ঈদ মোবারক সবাইকে। Hello guys, welcome to our another blog. আজকের ব্লগে ওয়েট ওয়েট ঈদ মোবারক লেখার সামনে যদি কোলাকুলি না করি তাহলে কি আর ঈদ কমপ্লিট হবে? তাই একটু কোলাকুলিটা সেরে নেই, তারপর আমরা ব্লগ শুরু করব। যেহেতু আমাদের ছানাপোনা আছে, তাই আমাদের কিন্তু ঈদের সময় ঘুরতে হলে অবশ্যই ভেবেচিন্তে ঘুরতে যেতে হয়। আগে সবার আগে ভাবতে হয় কোন জায়গায় গেলে আমরা বিভিন্ন রাইড পাবো আর বাচ্চারা মজা পাবো। অনেক ভেবেচিন্তে হিসাব মেলাতে গিয়ে মনে পড়ে গেল সামনেই তো শরীফ ড্রিম পার্ক আর ফুড কোর্ট আছে, যেখানে বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড আছে আর বাচ্চারা মজাও পাবে। এইটা ভেবে আমরা ডিসিশন নিলাম আমরা শরীফ ফুড কোর্টেই চলে যাব। আর যেহেতু শুনেছি এখানে কিছু নতুন সংযোজনও করা হয়েছে, শরীফ ফুড কোর্টে কি কি নতুন অ্যাড করা হয়েছে সেটা কিন্তু আজকে ব্লগে অবশ্যই দেখাবো। প্রথমে আমরা ঢুকেই দেখলাম দুইজন দুই পাশে চলে গিয়েছে। এখানে খুব করে ফটো সেশন হলো, যেখানে এখানে ফটো সেশন করার যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, তাই দর্শনার্থী কিন্তু এখনো খুব একটা এসে পড়েনি। আর এটাই আমার ছিল প্লাস পয়েন্ট। যেহেতু আমি ভিডিও করতে আর পিকচার ক্লিক করতে খুব বেশি পছন্দ করি, তাই আমার কিন্তু খালি জায়গা হলে বেশি সুবিধা হয়। গরম থাকা যাই থাক, ঈদ তো ঈদই। বাচ্চাদের জন্য কি আর গরম ঈদ আটকে রাখতে পারবে? এটা তো সম্ভব না। গরম যতই লাগুক ঈদে ঘোরাঘুরি করতেই হবে, লটস অফ এনার্জি ঘুরতে যাওয়ার সময়। অন্য কোনো সময় আলাদা হিসাব, কিন্তু ঈদের সময় তো এত কথা আর এত বাহানা চলে না। এই যে পাশেই দেখতেছেন রেস্টুরেন্টটা, আর এটার পাশেই কিন্তু রং বেরঙের যথেষ্ট সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আমার বাচ্চা আবার ফুল খুব পছন্দ করে, ও ধরে ধরে দেখতেছিল যে এত সুন্দর সুন্দর ফুল। এখানেও যথেষ্ট রোদ ছিল, আমি বারবার বলতেছিলাম এখান থেকে চলে আসো, ও আমার কথাই শুনতেছিল না। শরীফ ফুড কোর্টে একটা ব্যাপার আমার কাছে খুব ভালো লাগে, আর সেটা হচ্ছে অনেক গাছপালা দিয়ে ডেকোরেশন করা থাকে। আর এই ডেকোরেশনটা আমার কাছে খুবই মানে ইকো ফ্রেন্ডলি মনে হয়। আর এই যে দেখতেছেন সামনে একটা রাইড, এই রাইডটার জন্য আমার বাচ্চা যে পরিমাণ কান্না করেছে। ও পিকনিকে গিয়েছিল, এখানে গিয়ে এই রাইডটা মিস হয়ে যায় সময়ের কারণে। আর আজকে তো এই রাইডে সে উঠবেই উঠবে। আমি জানি না ও এই রাইডে উঠে কি মজা পায়, এত স্লো মোশনে এই রাইড চলে। এই যে দেখতেছেন একটা ডিমের মধ্যে আমার বাচ্চা দুইটাকে আর বোনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন ওরা স্লো মোশনে উপরে উঠতে থাকবে আর দৃশ্য উপভোগ করতে থাকবে। এখান থেকে আমি ওদের কিছুই দেখতে পাচ্ছি না, এই এতটুকু দেখতে পাচ্ছি হাত পা। মনে সান্ত্বনা আছে, হ্যাঁ এটার উপর আমার মেয়ে আছে। এখান থেকে আব্বু আম্মুর সাথে আমি যথেষ্ট গল্প জুড়ে দিয়েছি, কারণ ওরা আসতে অনেক সময় লাগবে। অনেক গল্প করতে করতে হঠাৎ করে দেখলাম আমার দুই কন্যা আর আমার বোনকে দেখা যাচ্ছে। বুঝতে পারলাম ওদের রাইড এনজয় করা শেষ হয়ে গিয়েছে। ওদের ফেস দেখে বোঝা যাচ্ছে ওরা খুব এনজয় করেছে। যাই হোক, এখন এই রাইডটা শেষ হয়ে গেল। এখন আমরা নেমে চলে যাব নেক্সট রাইডের দিকে। আর এখানে আমার ছোট মেয়ে বের হয়ে বলতেছে, না না আমি আজকে অনেক মজা পেয়েছি। এই যে দেখতে পারতেছেন বিশাল বড় বড় গেট, আর এই যে রং বেরঙের যে শোরুমটা, আজকে ভেবেছি সবকিছু শেষ হলে এই শোরুমটা একটু ঘুরতে যাব। আর এখানে দেখেন গাছপালা দিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর ডেকোরেশনের মাধ্যমে খুব সুন্দর সাজিয়ে রেখেছে। আর এই তো পিরাট শিপ, এটা নিয়ে আছে মজার কাহিনী। এখানে নানা গিয়েছে তার ছোট নাতনিকে উঠাতে, হাইট হইতে হবে চার ফিট, আর ওইখানে ইনায়া তো উঠতেই পারবে না, তাই নানা খুব রাগ করে সেখান থেকে নেমে যাচ্ছে, কারণ সে নাতনিকে উঠাতে পারে না ওই রাইডের মধ্যে। যাই হোক, আগে বেড়ে দেখি এবার সামনে কি আছে, অন্য কোন রাইডে বাচ্চাদের উঠানো যায়।
এই তো আমরা আগে বাড়ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা দেখব সামনে আছে ট্রেনের রাইড। আর এই রাইডে ওঠার পরই কি হবে যেন আমাদের ভিডিওর ক্যাপচারটা বন্ধ হয়ে যায়, আমরা বুঝতে পারিনি। রাইড ঠিক এনজয় করে ফেলেছি, কিন্তু ভিতরের অংশটা আর আমরা ভিডিও করতে পারিনি। পরেই আমরা চলে গেলাম সিনিয়র সেকশনে। আপনাদের যে বলেছিলাম যে নতুন সংযোজন হয়েছে ওয়েভ রিভার, রোলার কোস্টার, ভূতের বাড়ি, এই যে ফুড কোর্টটা দেখতে পাচ্ছেন, এই সবগুলো ছিল নতুন সংযোজন। কারণ এর আগে যখন আমি এসেছিলাম তখন আরো দুই তিন বছর আগে ছিল, তখন এই রাইডগুলো একদমই ছিল না। আর এগুলো এখন নতুন সংযোজন করা হয়েছে। ছিল সেই মেমোরেবল ভূতের বাড়ি, যেখানে যাওয়ার জন্য আমরা যারা যারা এসেছিলাম সবাই টিকিট কেটেছিলাম। আর এখানে পার টিকিট ছিল দুশো টাকা করে, সেক্ষেত্রে আমাদের এখানে অনেকগুলো টিকিট কাটতে হয়েছিল। আর সবাই মিলে একসাথে ঢুকেছিলাম যে মজা করব। হুট করেই দেখি পিছনে তাকিয়ে আমার মেয়ে আর আমার মা বের হয়ে গিয়েছে। শুধুমাত্র আমরা বাপ আর দুই বোনই ছিলাম। আর এখানে আমরা খেয়ে গেছি বড় বড় একটা ধোকা, কারণ এর ভিতরে এত ভয়ানক ভূত যে না যাবে সে কখনোই বুঝতে পারবে না। আর যেহেতু মোবাইল নিয়ে যাওয়া পুরাই ক্যান্সেল ছিল, তাই আমরা মোবাইল নিয়ে যেতে পারিনি। যাই হোক, ওই দুঃখ ভুলে গিয়ে দেখতে আসলাম রোলার কোস্টার, যে কিনা উল্টায় পাল্টায় ডানে বামে করে এত সুন্দর করে ঘুরতেছিল। তাই ভাবলাম এইখানে আব্বুকে উঠায় একটু মজা নিব, কিন্তু আব্বু কোনোভাবে রাজি হচ্ছিল না এটাতে উঠতে। অবশেষে আমরা দেখেই শান্তি, আর উঠলাম না, যেহেতু আব্বু উঠে নাই তাই আমি উঠতে পারলাম না। এপাশে তাকাতে না তাকাতে দেখতে পেলাম যে একটা রাউন্ড রাউন্ডের মধ্যে উপরে নিচে উপরে নিচে করে কেমন বিনোদন দেওয়া হচ্ছিল। অসম্ভব মজা পাচ্ছিলাম এই রাইডটা দেখে আমরা। যাই বলুন, গরম কিন্তু অত্যাধিক। আপনারা যদি এরকম গরমে আপনাদের বেবিদের নিয়ে বাইরে যান, অবশ্যই তাদের হাইড্রেট রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই ছাতা ব্যবহার করবেন, যেটা আমরা নিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু আপনারা কিন্তু ভুলবেন না, কারণ ছাতা না নিলে এই ধরনের গরমে কিন্তু অনেক কষ্ট পেতে হয় বাচ্চাদের। এখানে আমাদের বাচ্চারা এত বেশি থার্স্টি হয়ে যাচ্ছিল বলার বাইরে, তাদের বারবার পানি পিপাসা লাগতেছিল। তাই এই গরমে আপনারা যখনই ঘুরতে যাবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। ডান পাশে তাকানা না তাকাতেই দেখতে পেলাম এই পরিবারটা যারা কিনা এই রাতটি উপভোগ করছিল, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে। পরে ভাবলাম এত কঠিন রাইড বসে বসে উপভোগ করতে তো আমার খবর হয়ে যাবে, তারা দাঁড়িয়ে উপভোগ করছে, এর মানে বিশাল সাহসী পরিবার বোঝা গিয়েছে। এমন সাহসী হতেই হয়। নেক্সটে গেলে আমিও ট্রাই করবো। কিন্তু পরে জেনিভাকে নিয়ে উঠে গেলাম আমি অক্টোপাস রাইডে। যেহেতু এটা একটু রাউন্ড রাউন্ড শেপ করে ঘুরতে থাকে, আমি ভাবলাম যে ছোটো বোনের সাথে দিলে যদি ধরতে না পারে বাচ্চাটাকে ঠিক মতো, এই জন্য আমি নিজেই উঠে গেলাম। আর এটা রাউন্ড রাউন্ড ঘোরাতে ঘোরাতে আমার মাথা টাথা ঘুরিয়ে ফেলছে। ইতিমধ্যে আমরা খুব বেশি পিপাসার্ত হয়ে গিয়েছি, তাই আমরা এই কোল্ড ড্রিঙ্কসগুলো অর্ডার দিয়েছিলাম আর একটু বসে রিল্যাক্স করতেছিলাম, যেহেতু অনেকক্ষণ যাবৎ আমাদের বাচ্চাগুলো ঘোরাফেরা করতেছিল, তাই তারা খুব টায়ার্ড হয়ে গিয়েছিল। তাই আমরা কিছুক্ষণের জন্য রেস্ট নিচ্ছিলাম আর দেখতেছিলাম মানুষ কীরকম মজা করে। অলরেডি যেহেতু বিকাল হয়ে গিয়েছে, এখন কিন্তু মানুষের আনাগোনা অনেক বেড়ে গিয়েছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম এইট্টি পার্সেন্ট মানুষের ভিড় বেড়ে গিয়েছে। এখন তো আমাকে আরো সতর্ক হতে হবে, যেহেতু ছোট ছোট বাচ্চা হুট করে দৌড় দেয়, কখন আবার কে নিয়ে যায়, কখন আবার পার্কে হারিয়ে যায়। আর বাচ্চাদের পার্কে হারানোর রেকর্ড তো খুব ভালোই আছে। তাই আমরা ভাবলাম এখন আর বেশি সময় এখানে থাকা যাবে না। তাই জেনিভাকে তো অনেকগুলো রাইডে উঠেছি, ইনার এজে তেমন খুব একটা রাইড পেলাম না, তাই ইনাকে এখন এই রাইডটাতে উঠালাম। এটাই ছিল আমাদের লাস্ট রাইড। যেহেতু মানুষের অনেক বেড়ে গিয়েছে, তাই আমরা এখান থেকে খুব দ্রুত সম্ভব চলে যাব, কারণ যত মানুষ বাড়বে তত গরম বাড়বে।
আর বাচ্চাদের অতিরিক্ত গরম শরীরের জন্য ভালো না। আর ওই যে রং বেরঙের যে শোরুমটা ছিল, বলেছিলাম সবার লাস্টে যাব, এখানেও গিয়েছিলাম আমরা, কিন্তু এখানে পিকচার ক্লিক করা, ভিডিও করা টোটালি নিষেধ ছিল। তাই অল্প সময়ের মধ্যে আমরা ওখান থেকে বের হয়ে আসলাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিও দেখে কি পরিমাণ মানুষের আনাগোনা বেড়ে গিয়েছে। আমি পার্কে এন্ট্রি করেছিলাম, তখন আমি পার্কে ভিডিও করে আপনাদের দেখিয়েছিলাম, তখন কিন্তু এতটা মানুষ ছিল না। এই যে লাভ সাইনের যে একটা জায়গা ছিল, ওইখানে তো আমি ছবি তুলতে পারলাম না। অবশেষে এখানে এসে একটু প্রশান্তি পেলাম, কারণ এই যে যে ঝর্ণাটা, এই ঝর্ণার কারণে এখানে কিছুটা ঠান্ডা বাতাস আসতেছিল। আর এখানে নানি দুই নাতনিকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে রং বেরঙের মাছ দেখাতে। এখানে খুব সুন্দর সুন্দর মাছ ছিল। আর এই যে যে দেখতে পাচ্ছেন নিচে গন্ডারগুলো, এই গন্ডারগুলোতে তো একদম জায়গা পাচ্ছিল না। খুব সময় অপেক্ষা করার পর Jeniva ইনা একটু বসার জন্য জায়গা পেয়েছে এই গন্ডারের উপরে, কারণ এখানে বসতে তারা খুবই মজা পাচ্ছে। আশেপাশে এত মানুষ যে কোনো জায়গায় ছিল না এখানে। খুব সম্ভব আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে যেহেতু বের হয়ে যাব। আর এখানেই আমাদের আজকের ব্লগটি শেষ করে দিব। এই যে দেখুন সন্ধ্যার সময় অনেক রং বেরঙের লাইটিং হয় এখানে, আর এই লাইটিংগুলো দেখতে সত্যি অসাধারণ মনে হয়। এত এত বেশি মানুষের ভিড় ছিল যে আমি নিচে থেকে ভিডিও পর্যন্ত করতে পারছিলাম না, ক্যামেরা অনেক উঁচু করে ধরেছিলাম। আর তাড়াতাড়ি এখান থেকে বের হতে বলতেছিলাম আব্বুকে যে আব্বু চলেন আমরা দ্রুত এখান থেকে চলে যাই, কারণ এখানে আর থাকা সম্ভব না, বাচ্চাদেরও অনেক গরম লাগবে আর এত ভিড়ের মধ্যে ঘুরেও খুব মজা পাওয়া যাবে না। তাই আমরা আমাদের ঘোরাটা আজকে এখানেই শেষ করে দিলাম। আমাদের ব্লগটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। আর আপনাদের ঈদ কেমন কাটলো, আপনারা কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। বাই বাই, খোদা হাফেজ। আজকের ব্লগটি এখানে শেষ।